পরার লিগে পায় না, এখন কাঁথা সিলাইতে লিগে কাপড় নেয়।
এখন ছোট বাবু হইলে
কাঁথার কাপড়ের সেলাই না আলাদা, আবার এক্সট্রা এমনি কাপড় আছে যেগুলো এনে আলাম কাঁথা করে হ্যাঁ,
বড় কথা, বড় কথা।
বড় কাঁথার জন্য।
এটা আমাকে
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ব্লগটা শুরু করলাম বিকেলবেলা। এখন হচ্ছে আমাদের বাড়ির থেকে আদিয়ানগো বাড়িতে যাইতেছি। কালকে আমাদের বাড়িতে গেছিলাম দুপুরবেলা। দুপুরবেলা যাওয়া হয়েছে, সকালবেলা বৃষ্টি ছিল, এখন আবার আইসা পড়লাম। আর আজকে কিন্তু আদিয়ান আমাদের সাথে আসে নাই। আদিয়ান হলো আদিয়ানের নানুর কাছে রয়ে গেছে। আদিয়ান বলতেছে 2 দিন হয় নাই, এজন্য আমি আজকে যাব না, তো এই জন্য আসে নাই। কালকে আদিয়ানের বাবা যে সকালে নিয়ে আসবো। তাছাড়া আবার ঘুমায় গেছে, এখন ঘুমে চোখে বলতেছে না আমি যাব না, তোমরা যাও। অনেকক্ষণ বসে আছিলাম ওর জন্য রেডি হয়ে, তাও আসে নাই। আর এখন আসছি হলো আমরা বাড়ির কাছাকাছি। এই যে যারা রূপবাবুরহাট, কাজিরহাট এদিকে আছেন তারা অবশ্যই এই রাস্তাটা চিনেন। এখানে হলো আমরা দাঁড়াই আছি, আর ওই যে আদিয়ানের বাবা হলো কথা বলতেছে। আজকে আমরা হাইটেই আসলাম এতটুকু। গাড়িতে যাইতে চাইছিল আদিয়ানের বাবা, কিন্তু বললাম যে বাতাস আছে, তাছাড়া বাড়িতেও তো এখন যাই তার কোনো কাজ নাই, আমরা একটু হাইটেই যাই, সবসময় গাড়িতে যাওয়া হয়। তো ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন পুরো ভিডিওটা। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আর এত পরিমাণ বাতাস, রাস্তাটা বেশি দিন হয় নাই তাও ভেঙে গেছে। এদিকে অনেক মানুষ, পাশে কিন্তু দোকানও বসছে এদিকে, মুড়ি, তারপর হচ্ছে কি পুরি সিঙ্গারার দোকান। আর এদিকে কিন্তু আপনাদের ভাইয়া জমি রাখছে, ওই যে কুটার বলা দেখা যায় ওটা কিন্তু আপনাদের ভাইয়া রাখছে, ওখানে 1 বিঘা জমি। এদিকে কিন্তু বড়শি দিয়ে ছোট ছোট পোলাপান হলো মাছ ধরতেছে, পুঁটি মাছ।
এটা কি আপনি সাইডে দিন। এখন কাঁথার কাপড় আলাম আলামিও আছে, ওই যে যে
কি
আলাম যে থাকে না
হ্যাঁ
মানুষ মানুষ আগে
কাঁথা সেলাই করতে নিতেছি, কাপড় নিতেছি 2-3টা।
পরার লিগে পায় না, এখন কাঁথা সিলাইতে লিগে কাপড় নেয়।
এখন ছোট বাবু হইলে
কাঁথার কাপড়ের সেলাই না আলাদা, আবার এক্সট্রা এমনি কাপড় আছে যেগুলাই নিয়ে হালাম কাতা করে হ্যাঁ,
বড় কথা, বড় কথা। কত করে কাপড়?
বড় কাতার জন্য।
এটা আমাকে পাইকারি 230 টাকা মতো পড়ে ভালো, 260 টাকা 70 টাকা রাখা হবে, 20-30 টাকা লাভ হবে।
230।
আরেকটা আছে 210 টাকা পাইকারি, একটা আছে 190 টাকা।
সবুজটা বের করে একদম সবুজ।
হ্যাঁ, এটাই সবুজ।
এটা কি গাঢ় না ওইটা?
ওইটা পবলিন, আর এটা হলো ওর বয় পবলিনটা হলো স্কুল ড্রেসের, এটা ওর অরিজিনাল সবুজ এটাই।
না এটাই কি
আর যেটা নিয়ে ওই যে ওইটা আছে, ওইটা হলো স্কুলের ড্রেসের জন্য, ওটা মোটা, ওইটা মোটা সবুজ, এটাই এইটাই সবুজ।
এটা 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 ওইটা থেকে দেখেন তো গাঢ়।
দেখি সামনে দেখি,
বুঝছেন এটা কেমন লাগে?
হ্যাঁ লাইট আছে, এটা সবুজ, এটা ওইটাই সবুজ লাইট।
না এই সবুজটা ভালো লাগে।
আনো কেমনি? আনার তো কোনোই নাই। ওই ওই আগাটা টান দিলে আইবনি, ছিঁড়া যায় দিবি।
ডালার বাইরে টান দিলে ওটা অনেক রকম।
হ হ, ওটা কাটতা লেগেছে না।
একটা একটা পাতা এমনি কাটে।
কেমনে কাটে?
তুই অল্প করে কাটাস, আমি কাটুনি।
এমনি তো কাটে।
এ কি পাকা
এই যে পয়সা কাপড়ে এক এক জাংলা কয়টা দিছে?
ওখানে তুই শাক তুই তোরই তো ভালো শাক কাটুরি। তুই অল্প করে কাটতে পরে আমি কেটে দিলি। আর্ধে টান দিলে তো ছিঁড়ে যায়।
আমার হাত কাটে না,
ওই যে কম গাছে
হ্যাঁ, ওটা আমি টান দাম কাছি।
কই জানি দেখলাম। আর এত কটা দাও তাহলে
তোর হরি গেছে কুমড় গাছ লাগায় নাই
না।
হুম,
উজাম করছ মাছের না হ্যাঁ
এটা কেন থেকে কাটবো?
হ্যাঁ হ্যাঁ, বড়।
বড় করে
গাইতাম বাই কত বাই না কান্দন কয় কারে চিকি
আর লাগবো না মা, এ মা আর লাগবো না, আর এই করো না,
মাটিতে এই কথা আছে।
কোন চিডা
আর লাগবো না। আহ ওই যে কত দিয়ে আছে না? ভাইয়া কাছে ভাইয়া কই? ভাইয়া তো গাড়ি মিষ্টি কুমড়া শাকেরই
অনেকগুলো হয়ে গেছে,
এগুলো বাইশটা আবার ফালাই তুইব না, পাতা অনেকগুলো ফালাই তুইব।
রাখো।
যে ওইদিকে দেখলাম কিছু বাচ্চারা হলো পুঁটি মাছ ধরতেছে বড়শি দিয়া, আর এখানে এসে দেখি আবার সিরিয়াল বাই সিরিয়াল। এই কি তোমার মাছের বোতল কো? এখন আইসি মনে হয় ধরতে।
ভালোই লাগতেছে রে। আর এত সুন্দর বাতাস, এগুলো মরে গেছে, ওইগুলো তাজা ছোট, এগুলো মনে হইতেছে। রাস্তা অনেক সুন্দর একটা জায়গা। ওই যে ওদিক দিয়ে সাঁতার কাটতেছে।
নাও এখান থেকে হাফ একটা ছবি নাও।
হ্যাঁ থাকতে আমার কি একটা বস্তা দিছে, আমার কাঁধে একটা দুইটা
ও তুমি তো পারো নিতে,
পারে নিতে, আমি নিতে পারি। এটা না কয় 5 কেজির বেশি হবো বা আরো বেশি হবো না, আরো বেশি।
আরো বেশি হবে, 5 কেজি।
এটার ভিতরে অনেক কিছু আছে।
তোমার শক্তি আছে, তুমি এই শাহ আলম আছে, শাহ আলমের লাগে জায়গায়
না না
কে? হ্যাঁ একটু ঘুরে ঘুরে আসি।
এদিক দিয়ে রাস্তা হইব,
হ্যাঁ
এদিক দিয়ে একটা রাস্তা হইব।
ও এদিকটা রাস্তা হইব। মাছ তোরা পাইতেছে। ওই যে এই একটু দেখাও, মাছ দেখাও, এখানে রাখো, নিচে রাখো। আর নাও নাও, এখন উঠাও।
সারাদিনে এক বোতল দত্ত কতক্ষণ ধরে ধরতেছে এই মাছটা? ওটা মনে হয় আলাদা, ওটা কই জানি রাখতে।
খুব সুন্দর একবারে। আরে এই একটু রাখো, একটু রাখো, একটু নিচে রাখো মাছটা, মাছটা একটু নিচে রাখো, একটু নিচে রাখো।
মনে
এই নাও,
বিশাল।
কায়দা তো।
ভাই আমার আস্তে টান দেবে না।
ওই যে বাবা আরেকটা উঠে গেছে।
কি মাছ?
এ আমাদের ওদিকে যাইয়েন, যাইয়েন।
মুলুম দি বাঁশপাতা। একটা মুলুম দিচ্ছে। আমার গলা বাঁশপাতা দিচ্ছে।
টানে টানে মাছ উড়ে তো ওরা।
এই লেবড়া মেহেদি মেরে পানি উড়া। পানি উড়া হবো। পানি বেশি দিলে মরে যাবো। আর তো দেবো না, পানি একবারে নাই। আরে ওই ভালো। পানি বেশি দিলে পচে যায় না।
বসে দিতে কিছু দেয় না, আটা দেওয়া লাগে না।
ওই যে আটা দিতেছে, ওদের হাতে আটা আছে। এটা হলো আমাদের নতুন ব্রিজের এরিয়া। খুব সুন্দর একটা বিকাল। তুমি কি ফুচকা ঝালমুড়ি নাকি?
ও ফুচকা ঝালমুড়ি।
তো পুরি সিঙ্গারা। কি অবস্থা? আইসি তো মাসখানি হয়ে গেছে। যা।
হ্যাঁ, ওকে আমরা ছবি নিব না, মুড়ি বানানো এটাই নি। ফেসবুকে না, এটা ইউটিউবেই যাইব। না, জায়গাটা খুব সুন্দর আর কি। কান্তা দেখতেছে মাছ ধরা, খুব ভালো লাগছে না?
এই ইয়া কি হইছে?
কে? হ্যাঁ, কে?
ইয়া কি জানি শুক্রবার ভাবি।
বাচ্চার বউ কেউ জানে, কইতারি না ঠিক। গাড়ি হোক, একটা গাড়ি থামাই। তোমারটা তোমারই খুলতে হইব।